হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে অনেকে আমাকে খুব কমেন্ট করতেছে, বা এমন কোনো বডি স্প্রে আছে যে ছেলেরাও ব্যবহার করতে পারবে এবং মেয়েরাও ব্যবহার করতে পারবে একসাথে। তো আজকে এরকমই পাঁচটা বডি স্প্রে নিয়ে আসলাম, যেগুলো ছেলেরাও ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার করতে পারবে, একসাথে দুইজনরাই ব্যবহার করতে পারবে। এরকম পাঁচটা বডি স্প্রে। আজকে এই বডি স্প্রেগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে আমরা যেগুলো জানবো, এটার কোনটার প্রাইস কেমন আর কোনটার স্মেল কেমন থাকে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। দেখেন, এখানে যে বডি স্প্রেগুলো দেখতেছেন মোটামুটি বাংলাদেশ মার্কেটে খুবই ফেমাস। যেমন এটা হচ্ছে ডুইট। এটার স্মেল যারা একটু কড়া পছন্দ করেন এটা তাদের জন্য। এখানে মোটামুটি যেগুলো আছে সব কয়টাই মোটামুটি একটু কড়া হালকা ফ্লেভার। ডুইটের স্মেলটা অনেক সুন্দর একটা স্মেল, অনেকক্ষণ লং লাস্টিং থাকবে, অনেকক্ষণ অনেক সময় এটা স্মেল থাকবে। যারা একটু হালকা কড়া পছন্দ করেন, যারা খুব বেশি ঘামেন, তাদের জন্য এই বডি স্প্রেটা অনেক কার্যকর, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা প্রাইস মাত্র 400 টাকা আর পরিমাণ হচ্ছে 200 ml। তারপরে হ্যাবক, এটাও একটা কড়া ফ্লেভার। এই ফ্লেভারটি, এটার আরও কয়েকটা ফ্লেভার রয়েছে। আমি আজকে সিলভারটা নিয়ে কথা বলতেছি। এটা ছেলেরাও ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার করতে পারবে। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। এটাও পরিমাণ হচ্ছে 200 ml। হ্যাবকের গ্রান, এটা খুবই সুন্দর একটা ফ্লেভার, চমৎকার ফ্লেভার। এই ফ্লেভারটি শুনলে আপনার ভালো লাগবে, আপনার নিতে ইচ্ছে করবে। খুবই সুন্দর একটা ফ্লেভার। এটার প্রাইস 500 টাকা। তারপর আসেন হট আইস। হট আইস বডি স্প্রেটা, এটাও পরিমাণ হচ্ছে 200 ml। এটার ফ্লেভারটা হচ্ছে হালকা, যারা একটু হালকা গ্রান পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই হট আইস। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক। এটার গ্রানটাও কড়া, কড়া হলেও কিন্তু একটু মিষ্টি টাইপের গ্রান এটা। যারা একটু মিষ্টি টাইপের গ্রান পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে পরিমাণে 200 ml। এটার প্রাইস হচ্ছে 450 টাকা। এটার ফ্লেভারটা খুবই চমৎকার ফ্লেভার, হালকা একটু মিষ্টি টাইপের কিন্তু খুবই সুইট একটা ফ্লেভার, পিওর ব্ল্যাক। এগুলো ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। তারপর আসি, এটা হচ্ছে মার্কিউজ। এই বডি স্প্রেটাও মিষ্টি গ্রান। এই বডি স্প্রেটাও ছেলেরা এবং মেয়েরা ব্যবহার করতে পারবেন। এটার ফ্লেভারটাও খুবই ভালো, অনেক লং টাইম থাকবে। এটার ফ্লেভারটাও খুব দারুণ একটি ফ্লেভার। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। তো ছেলেরা এবং মেয়েরা ক্ষেত্রে দুইজনে ব্যবহার প্রযোজ্য। এই পাঁচটি বডি স্প্রে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর স্মেল এবং চমৎকার স্মেল, অনেক লং টাইম স্মেলগুলো থাকবে, খুব দ্রুত স্মেলগুলো চলে যাবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আজ বন্ধুরা, আজ এই পর্যন্তই। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।